হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো Shikha_Vlogs তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি তোমাদের সাথে নিয়ে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে হলো তোমার শুক্রবার, আর শুক্রবারে আমি উঠে গেছি ভোর সাড়ে পাঁচটায়। উঠে উঠোনগুলো ঝাড়ু করে নিয়েছি জানো, ঝাড়ু করে তারপরে আবার সূর্য দেবতাকে প্রণাম জানিয়ে তারপরে আবার চলে আসলাম এই যে রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আমি আগে বাসনগুলো গুছিয়ে নিলাম, কালকের ধোয়া বাসনগুলো। তো বাসনগুলো না বাসনগুলো যদি না গুছিয়ে নিই না, তাহলে রাতে যে বাসি বাসনগুলো রয়েছে সেগুলো রাখার জায়গা নেই। তো আমি আগে রান্নাঘরে এসে বাসনগুলো গুছিয়ে নিলাম, তারপরে আবার উনুনগুলো মুছে টুছে সবজিগুলোকে বানিয়ে নিলাম। যেহেতু ভোরবেলায় উঠেছি তো তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। তো সবজি আমি সজনে ডাঁটা দিয়ে আর কটা শুঁটি এনেছিলাম, কড়াইশুঁটি বাজার দিয়ে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই ছিল, তো ওইগুলো দিয়েই রান্নাটা করে নিচ্ছি আজকে সকালের টিফিনটা। আর অল্প একটু আলু চচ্চড়ি করে দেবো। রোজ রোজ না আলু ভাজা খেতে ভালো লাগে না, এই জন্য একটু আলু চচ্চড়ি। তো সবজিগুলো আমার বসানো হয়ে গেছে, বসানো হয়ে গেলে আবার আটাটা তাড়াতাড়ি করে মেখে নেবো, যেহেতু আটা মেখে রাখিনি এখনও। তো সবজিটা বসিয়ে আটাটা মাখবো বলে, তো আটাটা আমি মেখে নেব, মেখে দিয়ে রেখে দেবো। তো আটা আমি মেখে নিয়েছি, মেখে যে দেখো আমার আলু চচ্চড়ি হয়ে গেছে আর সবজিটাও হয়ে এসছে। তারপর আমি আবার রুটিটাকে তাড়াতাড়ি করে বেলে নেব, না হলে যেহেতু সকালবেলা দেরি হয়ে যাবে কাজে যেতে। তো রুটিটা অল্পই ছিল জানো, আটা কম ছিল, তো আটা আনা হয়নি রাতে, এই জন্য তাড়াহুড়োতে যতটা আটা ছিল সবই রুটি বানিয়ে দিয়েছি। আর অল্প একটু ময়দা বেঁচে ছিল জানো, তো ওই ময়দাগুলোতেই মেখে আর লুচি বানিয়ে দিলাম মেয়েদের জন্য। যেহেতু বাচ্চারা রয়েছে তো সকালে ওরা ভাত খেতে চায় না, এই জন্য লুচিটা বানিয়ে দিয়েছি। তো রান্না বান্না আমার হয়ে গেলে আমি সব গুছিয়ে নেবো উনুনের কাছে জানো। উনুনে গুছিয়ে মুখ হাত ধুয়ে খেয়ে নিয়েছি, খেয়ে বড় মেয়েকে খাইয়ে আবার স্কুলে দিয়ে আসলাম। তো আজকে না প্রচুর রোদ দিচ্ছিলো, তো একদমই কাজ করতে মন চাইছিল না সকাল থেকে। তো শরীরটা কেমন খারাপ খারাপ লাগছিলো, যেহেতু অনেকটা গরম দিয়েছে, তো এর জন্য সকাল থেকে কেমন ভালোই লাগছিল না। তো আর ভিডিওটা কিছু বানায়নি। এরপরে এই যে দেখো দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, চান টান করে খাওয়া দাওয়া করে আর বাসন কটা দুপুরে ধুয়ে নিচ্ছিলাম। বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর জলও চলে গেছে জানো, এখন আড়াইটা বেজে গেছে। তো খাওয়া দাওয়া করতেও বেলা হয়ে গেছে। তো একটু চান করার পরে একটু ভালো লাগছিলো, তো কাজগুলো একটু করে নিয়েছিলাম। তো এখন বিকালবেলা সাড়ে তিনটে বাজে এখন জানো, তো ছোটো মেয়ে ঘুমাচ্ছে এখন।
তো ভাবলাম একটু ঘরগুলোকে ঝুলগুলো ঝেড়ে নিই, যেহেতু মঙ্গলবার আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, তো ঝুলগুলো না ঝাড়লে হবে না জানো, এই জন্য ঝুলগুলো সব ঝেড়ে নিয়েছি। তো এগুলো মাটির ঘরটা জানো, মাটির ঘর আমার শ্বশুর মশাই থাকেন, তো মাটি ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি ঝুলগুলো। আর শোকেসগুলো তো অনেক ধুলো বসে গেছিলো, যেহেতু এই ঘরে আসা হয় না খুব একটা, তো এর জন্য মানে মোছাও হয় না এই ঘরটা। তো আজকে একটু সময় নিয়ে মুছে নিচ্ছি, যেহেতু ছোটো মেয়ে ঘুমোচ্ছে, তো সবগুলোই ঘুরে মুছে নেবো আজকে। আর বিকালবেলা তো একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে কাজ করতে, এই জন্য ভালো করে সব কিছুই মুছে নিচ্ছি শোকেসগুলো, ঠিক আছে। আর এই শোকেসটা অনেকই পুরনো রয়েছে, তো রং করে আবার নতুনের রং করা হয়েছিল শোকেসটা, তো এই জন্য পুরো নতুন নতুন লাগছে জানো। তো শোকেসগুলোকে আমি গুছিয়ে নিয়েছিলাম অনেক দিন আগেই, তো খুব একটা আশাও হয় না, এই জন্য আবার আজকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আগে টিভিটা এই ঘরেই দেখতাম, তো এই ঘরটা অনেক পরিষ্কার করা হতো, আসা যাওয়া হতো বলে। আর এখন টিভিটা এই ঘরে দেখি না, ওই ঘরে টিভি আছে বলে, তো আর এই ঘরে আসাই হয় না। তো ওই ঘরে দেখো কত ধুলো বালি রয়ে গেছে, যেহেতু মাটির ঘর তো পরিষ্কার না করলে এইভাবেই নোংরা হয়ে যায়, দেখেছো কত নোংরা। আর পাংখা চলছে বলে দেখো আমার শ্বশুরমশাই বসছে না, তো পাংখাটা বন্ধ করতে না ভুলে গেছিলাম আমি, এই জন্য প্রচুর পরিমাণে ধুলোগুলো উড়ছিল। আর ঝুলগুলো ঝেড়ে তারপর আবার ঝাড়ুগুলো করে দেখো কত ময়লা বেরিয়েছে দেখেছো, হাওয়াও দিচ্ছে আর ধুলো দেখো কীরকম। তাই আমি বিকেলবেলাতেই করে নিচ্ছি কাজটা, আমার ছোটো মেয়ে না হলে এখন কাজটা করতেই দিত না। তো বিকালে ঘুমাচ্ছে, ছোটো মেয়ে ঘুমাচ্ছে বলে কাজগুলোকে না তাড়াতাড়ি করেই গুছিয়ে নিচ্ছি। আবারও আমাদের ঘরেও ঝুলটা ঝাড়তে হবে, আজকে সব দিকেই ঝুলগুলো ঝেড়ে নেব, তাহলে কালকে আবার অন্য কাজগুলো করতে পারবো। যেহেতু একদিনে সব কাজ হবে না, তো দুটো ঘরের এমনি ঝুলগুলোই ঝেড়ে নিলাম। তো দেখো এই যে সব ঘরগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মাটির ঘর যেন পরিষ্কার রাখলে পরিষ্কার দেখা যায় খুব সুন্দরভাবে, এই জন্য মাটির ঘরটা তো আবার সময়ও হয় না পরিষ্কার করার জন্য। আর এই যে এবার চলে এলাম আমাদের ঘরে, তো আমাদের ঘরটাও টালি রয়েছে, তো অনেকটাই ঝুল হয়ে যায়, এই জন্য এই ঘরটাকেও পরিষ্কার করে নেবো ভালো করে। আজকেই সব ঝুলগুলো ঝেড়ে নেবো জানো। আর যেহেতু মঙ্গলবারে রয়েছে প্রোগ্রামটা, তো পুজো রয়েছে একটা, তো পুজোর জন্য ঘর বাড়ি সব পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখো আমাদের ঝুলগুলো সব ঝেড়ে নিচ্ছি বারান্দাগুলোতে। আর আমাদের রুমগুলো তো অত ঝুল নেই, হালকা পাতলায় রয়েছে, তো ওইগুলোকেই ঝেড়ে নেবো আস্তে অল্প অল্প করে। তো ঝাড়া হয়ে গেলে আবার ঝাড়ু ঝাপটা করে নেবো, যেহেতু ঝুল ঝেড়েছি তো ঝাড়ু না করলে হবে না ঘরটা।
তো আমার ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে, ঝাড়া হয়ে গেলে আমি এবার ঘরগুলোকে ভালো করে ঝাড়ু করে নেব। জানো তো আজকে সারাদিন ঝাড়ুই করতে থাকবো। আর সকালে করলে হতো, কিন্তু সকালে গরমে না একদমই ভাল লাগছিলো না, কাজ করতে মন চাইছিল না। সকালের টিফিনটা যেমন তো বানানো হয়েছিল, তারপরে আর অনেকটাই শরীরটা খারাপ লাগছিলো জানো। এই জন্য ভালো করে মাথায় তেল দিয়ে চানটা করলাম, তারপরে গিয়ে একটু ভালো লাগছে বলে এই যে ঘরের কাজগুলো আবার আস্তে আস্তে করে করে নিচ্ছি। তো আমার ঘরগুলো ঝাড়ু করা হয়ে গেলে আমি আবার উঠোনটাও ঝাড়ু করে নেবো। যেহেতু বিকালবেলা তো উঠোন ঝাড়ু না করলেও হবে না, গাছপালা রয়েছে তো পাতাগুলো পড়েও উঠোনটা অনেকটা নোংরা হয়ে যায় জানো। তো এই যে দেখো কত রোদ রয়েছে এখনও। তো আর আমার শ্বশুরমশাই উঠানে জল ছিটিয়ে দিচ্ছেন জানো, বিকালবেলায় জল ছিটিয়ে দেয়। আর আমি ঝাড়ুগুলো করে নিই, যেহেতু টাইমগুলো জল আসে তো বালতি করে নিয়ে এসে উঠোনের মধ্যে জলগুলো ছিটিয়ে দেয় জানো। দেখো দেখো পুরো বৃষ্টি পড়ার মতো জল ছিটিয়ে দিয়েছে, মগে মগে পুরো উঠোন ভিজিয়ে দেয় আমার শ্বশুরমশাই, এমনভাবে জল ছিটে না খুব ভালো। তো ধুলোই ওড়ে না একদম, তো ঝাড়ু দিতেও ভালো হয়। ঝাড়ুগুলো করে নিচ্ছি আমি, পুরো উঠোন ভিজে গেছে। তো সব সময় কাজই করতে থাকে আমার শ্বশুরমশাই, তো একসাথেই সবাই কাজ করি মিলেমিশে, তো কাজটা তাড়াতাড়ি করেই হয়ে যায়। তো দেখো এই যে আমার উঠোনটা ঝাড়ু হয়ে গেছে, উঠোনটা ঝাড়ু হয়ে গেলে আবার ঝাড়ু করা হয়ে গেলে আমি আবার বিকেলে জল দিয়ে দেবো গাছগুলোতে। যেহেতু অনেক গরম পড়েছে আর রোদটাও দিচ্ছে, তো গাছের গোড়ায় একটু জল না দিলে গাছগুলো ঝিমিয়ে যাবে। এই জন্য আমি ঘুরে ঘুরে সব গাছগুলোতে জলটা দিয়ে নেবো। দেখো কত রোদ আছে এখনও, এখন সাড়ে চারটে বাজে কিন্তু তবুও অনেকটা রোদ রয়েছে। আর আমি এদিক ওদিক সব গাছগুলোতে জলগুলো অল্প অল্প করে দিয়ে দেবো, বেশি দেবো না, যেহেতু জায়গা ছোট রয়েছে তো জলগুলো অল্প অল্পই যাবে, এর জন্য জলগুলো দিয়ে নিচ্ছি। সংসারে জানো তো বাড়ির বউদের সমস্ত কিছুই দায়িত্ব এক সাইড দিয়ে পালন করতে হয়। বাড়ির বউ হলে তো হবে না, বাড়ির সব কাজ এক সমানে করতে হবে। এর জন্যে দেখো সব কিছু গুছিয়ে তারপরে আবার চলে এলাম, হাত পা ধুয়ে নিয়ে একটা শাশুড়ি মার বিছানাকে ঠিক করে দিচ্ছি। যেহেতু আমার বড় মেয়ে টিভি দেখতে থাকে তো বিছানাটা নোংরা করে দেয় জানো তো। চাদরগুলো আমি পাল্টে নিয়েছিলাম আগের দিন, তো ওই চাদরটা ঝেড়ে ঝুড়ে বিছিয়ে দেবো। তো দেখো যে চাদরগুলো আমি বিছিয়ে দিচ্ছি, চাদরগুলো বিছা হয়ে গেলে আবার ভালো করে গুটিয়ে মুটিয়ে রেখে দেবো বিছানাটাকে। না বিছানা আমার গুছানো হয়ে গেছে এই যেদিকে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে, আর ভিডিওটা একটু সাবস্ক্রাইবার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। আমাদের বিছানা এই যে দেখো গোছানো হয়ে গেছে, পুরোটা গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা আমাদের এখানে।